জেলা ভিত্তিক রেড রান প্রতিযোগিতা অনুষ্ঠিত। গোমতী জেলা উদয়পুর রমেশ স্কুল স্থিত এলাকায় এই অনুষ্ঠানের প্রতিযোগিতার আয়োজন করা হয়েছে tripura রাজ্য এইডস কন্ট্রোল সোসাইটির উদ্যোগে। গোমতী জেলার মুখ্য স্বাস্থ্য কার্যালয়ের ব্যবস্থাপনা এবং গোমতী জেলা যুব ও ক্রীড়া দফতরের সহযোগিতায় এবং tripura রাজ্য এইডস কন্ট্রোল সোসাইটির উদ্যোগে উদয়পুর রমেশ স্কুল সংলগ্ন অনুষ্ঠিত হয় বিশ্ব এইডস দিবস উপলক্ষে জেলা ভিত্তিক রেড রান প্রতিযোগিতা। এই রেড রান ম্যারাথন প্রতিযোগিতায় গোমতী জেলার বিভিন্ন কলেজ স্কুলের ছাত্রছাত্রীরা অংশগ্রহণ করেন। প্রতিযোগিতায় আনুষ্ঠানিক সূচনা করেন গোমতী জেলা পরিষদের সভাপতি দেবল দেবরায়, উদয়পুর পৌর পরিষদের পৌরপিতা শীতল চন্দ্র মজুমদার সহ অন্যান্যরা। এদিনের এই অনুষ্ঠান থেকে কি বলছেন সংশ্লিষ্টরা শোনাবো।
হচ্ছে ডিস্ট্রিক্ট লেভেলে করা হচ্ছে, ডিস্ট্রিক্টের পরে স্টেটে হবে, স্টেটের পরে ন্যাশনাল লেভেলে যারা খেলবে, যারা চ্যাম্পিয়ন। তো এখানে যারা বিশেষ করে কলেজের ছাত্রছাত্রীরা যেভাবে দৌড়বে, তো এটা দৌড়ানো প্রাইজ পাওয়া এটা তো আছে, কিন্তু।
আমাদের সতর্ক বার্তা হচ্ছে রেড, রেড বলছে একটা সতর্ক কিসে, এই এইডস সংক্রমণ থেকে যাতে আমরা মুক্তি পাই। তাহলে স্কুল লেভেল পর্যন্ত এটা চলে আসছে। এই থেকে পরিত্রাণের জন্য এই যে আমাদের রাজ্য সরকারের পক্ষ থেকে যে প্রোগ্রাম করা হয়, এই প্রোগ্রামগুলি সচেতনতামূলক, সবাইকে সচেতন করার জন্য, যাতে এই রোগ।
মারা যায়, তার জন্য এই সচেতনতামূলক দৌড় প্রতিযোগিতা। তোমরা যারা ছোটরা আছো এবং যারা একটু বুঝো, তোমরা সবাইকে বুঝতে হবে এইডস এমন একটা রোগ যেটা চিকিৎসা ছাড়ে না এবং সেটা জীবনের যত যত রোগ প্রতিরোধ ক্ষমতা আছে সেটাকে একদম নষ্ট করে দেয়। মানুষের সামাজিক যে আমাদের যেভাবে চাল চলন বা আমাদের যেভাবে জীবন ধারণের।
আপনারা শুনলেন তাদের এই বক্তব্য। গোমতী জেলা উদয়পুর রমেশ স্কুল সংলগ্ন এলাকায় এই প্রতিযোগিতার আয়োজন করা হয়। বিভিন্ন স্কুলের ছাত্রছাত্রীরাও এদিনের এই প্রতিযোগিতায় অংশগ্রহণ করেন। প্রত্যেকটি জেলাতে এই ধরনের কর্মসূচি করা হবে বলে জানাচ্ছেন সংশ্লিষ্টরা। নিয়ে নিচ্ছি ছোট্ট একটি বিজ্ঞাপন বিরতির, সঙ্গে থাকুন।